আল্লাহ মুসলমানের ইমানের হেফাজত করেন। দুশ্মনরা আল্লাহ সেদেরকে ইমান হারা করার জন্য আল্লাহ ইমান ইমানের হেফাজত করেন।
হামলা করা শুরু করছে। ওদিকে দেখছি আমি মুনাজাত পুরা কান্দাছি, এর মধ্যে হামলা করছে। যে দেন আমার মোবাইলটা পর্যন্ত ভাঙিয়ে গেছে। আমার কষ্ট লাগে, আমার হৃদয়ে আঘাত লাগছে। আমার মুনাজাত অবস্থায় মুনাজাত অবস্থায় কেন হামলাটা হইলো, আমি এটা বলতে চাই।
কারা হামলা করছে আপনি কি জানতে পারছেন?
কিভাবে বললো? আমি তো মুনাজাত করতেছি, আমরা সবাই নিয়ে কান্দতেছি, চোখের পানি দেওয়ার না। এটা কি কেউ হলো করে কোন দিকে কি? এখানে আমি মিথ্যা বলছি কিনা আপনি তথ্য করেন। এখানে লোক আছে না, লোক আছে না, সত্য না মিথ্যা বলছি?
না না, এখানে আমরা মোনাজাত করতেছিলাম, তাদের সামনে গেট খুলে গেলাম, হেরে দিছে মানুষ টুস পাড়ায় আমরা শেষ করে রাখছি।
সত্য না মিথ্যা?
মানুষের একটা ই হয়ে গেছে। মোনাজাত
এখন কিছু জানতে পারছেন এই বিষয়ে?
না, এই পর্যন্ত কিছু জানতে পারি না। আমরা মোনাজাত ধরছি, দিছে, আমরা উপর আইছে।
তদন্ত করা লাগবে। মুনাজাতের মধ্যে হামলা করবো,
চক্রান্ত ছিল এখানে, নিশ্চয় চক্রান্ত ছিল।
মুনাজাতের মধ্যে হামলা করবো কেন?
এখানে কেউ কিছু বুঝতে পারেনি, হঠাৎ করে।
যারা ছিল ওনারাই কথা বলতেছে।
না, মূলত এটা হামলা হয় নাই, মূলত মূলত এটা হামলা হয় নাই। এনে একজনে চা বেচতেছিল, এই সার কেটলি রে যখন ফাইটে গেছে গা গরম পানির জন্য, তখন সবাই ভয় পায়া হুমকি দিছে। হুমকি দেওয়ার পরে ওইটা কি করছে, সবাই একজনের পর একজন মনে করছে এ মারামারি হইতেছে বা এই সেই আবিজাবির জন্য, তখন সবাই একজনের প্রতি আরেকজন উড়া উড়া করতেছে। আর মূলত এটা কোনো কিছুই না। এই যে নাতে এই যে বাঙ্গারা ওই জায়গায় পড়ে রয়েছে, দেখেন আপনি, এই যে চা কেটলি বাঙ্গারা ওই জায়গায় পড়ে রয়েছে।
দর্শক, মূল বিষয় হচ্ছে এখানে একটি আস্তে আস্তে চায়ের কেটলি গরম অবস্থায় এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু একটি ব্লাস্ট হয়। এই শব্দর কারণে কিন্তু শব্দের কারণে কিন্তু সাধারণ মানুষের ভিতরে একটি আতঙ্ক সৃষ্টি হয়, যার কারণে কিন্তু পেছন পেছন থেকে শত শত মানুষ কিন্তু সামনের দিকে দৌড় দেয় এবং এই দৌড় দেওয়াতে সামনে মানুষ হয়তো ভাবতে পারছে যে কোনো একটা হয়তো বা কোনো বিস্ফোরণ হয়েছে, এই ধরনের চিন্তা ভাবনা থেকেই কিন্তু সবাই কিন্তু তার জায়গা থেকে কিন্তু সরে গিয়েছে বললে চলে।